প্রিয় সোহান, নুরুল হাসান সোহান, টিম ডিরেক্টর শানিয়ান তানিম, আমাদের প্লেয়ার সাইফ হাসান, আমাদের প্লেয়ার শেখ মেহেদী হাসান, কামরুল ইসলাম রাব্বি, সবাই কিন্তু হাত বন্ধ করে দিছেন, সবাই মোবাইল হাতে, তালি দিবে কে? সৌম্য সরকার, আমাদের প্রিয় কোচ মোহাম্মদ আশরাফুল। এইবার যার জন্য আপনারা বসে আছেন তাকে ডাকি, দেখি কেমন করেন। Nahid Rana, Nahid Rana presenting Rangpur Riders, Nahid Rana.
Nahid Rana আপনাদের জন্য কিছু একটা বলে শোনাবে। সে কিন্তু আপনাদের প্রতিবেশী, চাপাই নবাবগঞ্জের খুব কাছেই। আপনাদের জন্যই মাঠে নামে আর বল হাতে গতির ঝড় তুলে সব সময়, নাকি?